Abdur Nur Tushar, আপনাকে দিয়ে শুরু করি। হুম আপনাকে দিয়ে শুরু করি যে আপনি কনফিডেন্স লেভেল এক জামাত নেতা দেখলেন, আপনি ওয়াশিংটন পোস্টের ব্যাখ্যা বা যেটা কে কিভাবে নিউজ হয়েছে সেটা আমি জানি না, হর্ষবর্ধন শ্রীংলার কথাটাও আমার কাছে রহস্যজনক মনে হয়। আপনি কি কোনো বয়ান দেখেন, রহস্য দেখেন?
না, আমি কোনো রহস্য দেখি না। প্রথমত জামাত নেতা যেটা বলেছেন, যে কোনো রাজনৈতিক দলের নেতা এইভাবেই কথা বলে। সবাই বলে যে আমরাই জিতবো, আমরাই সব সিট নিয়ে নিব, আমরাই এগিয়ে আছি, এসব বলতে থাকে। তো উনি আসলে নেতাকর্মীদের মনোবল উচ্চ রাখার জন্য হয়তো বলেছেন যে ঢাকায় একটা সিটও দেবেন না। ঢাকায় যদি কেউ একটা সিটও না পায় তাহলে তো বাংলাদেশেও সিট পাওয়া কঠিন হয়ে যাবে। কারণ ঢাকা বা চট্টগ্রাম, সিলেট বড় বড় বিভাগীয় শহরগুলি এবং রাজধানী, এরা দেখা যায় যে রাজনীতির একটা বিরাট অংশ, রাজনীতিতে মানুষের মতামতকে নিয়ন্ত্রণ করে। তো এটা আমার কাছে মনে হয়েছে এটা রাজনৈতিক বাগাড়ম্বর। কিন্তু পরবর্তী যে দুটি বিষয় বললেন, আমি দুটি বিষয়ের মধ্যে খুব একটা পার্থক্য দেখি না। এক হচ্ছে একটা টেলিফোন কল রেকর্ড, মানে একটা অডিও রেকর্ডিং, টেলিফোন কল না, একটা অডিও রেকর্ডিং কেউ রেকর্ড করেছে কোন একটা আড্ডা বা কোন একটা কথাবার্তার সময়, যেখানে কিছু কথা রয়েছে, যে কথাগুলির ভিত্তিতে ওয়াশিংটন পোস্ট একটা রিপোর্ট করেছে। সেখানে কিন্তু কিভাবে জামাত ক্ষমতায় আসবে এটা নিয়ে কোনো বক্তব্য হয়নি। বলা হয়েছে যে আসলে পরে তাদের সঙ্গে কেমন আচরণ হবে, বন্ধুত্ব কিরকম থাকবে, কিভাবে তাদেরকে নিয়ন্ত্রণ করা যাবে, তারা কি অনেক অতিমাত্রায় শরিয়া আইন সহ অন্যান্য কিছু প্রচলিত করে দিবে কিনা, দিলে কি হবে, এই ধরনের কথাবার্তা ছিল আমি যতদূর মনে পড়ে।
জি
তো কিন্তু কি পদ্ধতিতে তারা ক্ষমতা আসবে এটা নিয়ে তো সেখানে কোনো আলোচনা হয় নাই।
না
আর শ্রীংলা সাহেব বলেছেন যে তারা যদি ক্ষমতা আসে তাহলে কোন একটা বিশেষ ঘটনা মধ্যে দিয়ে আসবে, বা এই যে উনি যেটা বলেছেন যে কারচুপি বা অতিমাত্রায় সন্ত্রাসী ঘটনা, এইসবের মধ্যে দিয়ে হয়তো তারা ক্ষমতা আসতে পারবে, না হলে আসবে না। তো ক্ষমতায় আসবে কি আসবে না এটা নিয়ে কিন্তু আসলে বক্তব্য দুই পক্ষের কেউই দেয় নাই। এক পক্ষ বলেছে ক্ষমতায় আসলে কেমনভাবে তাদেরকে কন্ট্রোল করবে বা তারা ক্ষমতায় আসলে কেমন সম্পর্ক হবে, আরেক পক্ষ বলেছে যে ক্ষমতায় আসলে এই পদ্ধতিতে আসবে। তো আমি দুইটার মধ্যে খুব একটা সাংঘর্ষিক অবস্থান দেখি না। তবে শ্রীংলা সাহেব যেটা বলেছেন এটা হয়তো তিনি যখন দীর্ঘ সময় এখানে রাষ্ট্রদূত ছিলেন সেই সময়ের যে তার অভিজ্ঞতা বা তার যে সোর্স বা তার তিনি যাদের সাথে মিশেছেন সেই সময়ের তথ্যের ভিত্তিতে হয়তো বলেছেন। সাম্প্রতিক সময়, সাম্প্রতিক কালে আমরা দেখেছি যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এবং অন্যান্য জায়গাতে জামাতের অনেকে বেরিয়ে এসেছেন, গুপ্ত থেকে উপ্ত হয়েছেন এবং তাদের অনেকে নির্বাচনেও বিজয়ী হয়েছেন ছাত্র সংসদ নির্বাচনে। ফলে জামাত এবং জামাত শিবির যেগুলিতে নির্বাচন হয়েছে, আমার তো মনে হয় যে এটাও একটা পরিকল্পনার অংশ, যে পরিকল্পনার কারণে যেখানে তারা জিতবেন বলে ভেবেছেন সেখানেই নির্বাচনের ঘোষণাগুলি হয়েছে।
না, সবগুলো ছাত্র সংসদ যেগুলো হচ্ছে সবগুলোতেই হয়েছে। জি,
বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ে কেন তাহলে ইলেকশন হলো না? কেন কেন শুধুমাত্র বেছে বেছে কন্ট্রোল করছে না?
তাহলে কি জামাত কি জামাত কি সবকিছু কন্ট্রোল করছে? মানে
বারবার আমরা একটা কথা শুনি তো যে মেটিকুলাস ডিজাইন, ওয়েল প্ল্যান্ড, পরিকল্পনা আছে, পরিকল্পনার ভিতর দিয়ে সব হচ্ছে। তো পরিকল্পনাটা কেউ যদি জানে, if it is well planned, এটা পরিকল্পনা আছে, পরিকল্পনাটা বিস্তারিত জনগণকে জানালে ভালো হতো। পরিকল্পনা বাস্তবায়িত হওয়ার পরে যখন আমরা দেখি যে আমাদের হারুন আসলে হয়তো গুপ্ত, মানে আপনার কথা বললাম আর কি, বা ধরেন আমি গুপ্ত, বা আমার পাশে যিনি বসে আছেন তিনি গুপ্ত, এটা পরিকল্পনা বাস্তবায়ন হওয়ার পরে জানার চাইতে আগে জানাটা ভালো না?
জি,
আমি লক্ষ্য করলাম যে এই বিষয়টা নিয়ে আসলে কেউ প্রশ্ন করছেন না। পরিকল্পনাটা কি, কারা পরিকল্পনা করে, কেন করেছে, কি আছে সেই পরিকল্পনায়, সেখানে জনগণের অবস্থান কি, সেগুলি যদি আমরা পরিষ্কার জানতাম তাহলে জানেন এই যে ওয়াশিংটন পোস্টের রিপোর্ট অথবা সিংলা সাহেবের বক্তব্য, এগুলি কোনোটা নিয়ে আলোচনা করার দরকার হতো না। আমরা জানতাম পরিকল্পনা কি, আমরা পরিকল্পনাতে হ্যাঁ বলতাম অথবা না বলতাম। অথচ পরিকল্পনা গুপ্ত রেখে পরিকল্পনার অংশ হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ বলা হচ্ছে আর না বলা হচ্ছে।
এটা পরিকল্পনা কেন বলছেন? পরিকল্পনা
আমি জানি না, এই শব্দটা শুনে আসছি একেবারে শুরু থেকে এখনো পর্যন্ত।
সেটি জামাতের ক্ষেত্রে কেন আসবে? সেটি যদি গভর্নমেন্ট যদি বলে, ইউনূস সাহেব যদি বলে ডিজাইন, মেটাকুলাস ডিজাইন, সেটা তার ব্যাপার। কিন্তু ভাই জামাত, জামাত কি এই ছাত্র সংসদগুলোতে তো ছাত্রদের ভোটেই জিতেছে।
না না, পরিকল্পনা তো পুরো সবকিছু নিয়ে, তো সেই পরিকল্পনার মধ্যে আমরা কে কোথায় আছি এটা তো আমরা জানি না। বিএনপি কোথায় আছে, জামাত কোথায় আছে, কমিউনিস্ট পার্টি কোথায় আছে, এনসিপি কোথায় আছে, এলডিপি কোথায় আছে, এই যে নয়া নয়া কিছু দল বল গজিয়েছে তারা কোথায় আছে, আপনি কোথায় আছেন, আমি কোথায় আছি, আমরা তো জানি না।
আচ্ছা,
আমরা একটা খেলার মধ্যে আছি ধরেন, বা একটা পরিকল্পনার মধ্যে আছি, কিন্তু আমরা কেউ জানি না যে এই পরিকল্পনা আমরা কি হিসেবে আছি। তো এই অজানা বিষয়টাই কিন্তু আজকে এত গুজব, আপনার অনুষ্ঠান ফ্যাক্ট চেক এবং এই যে আমাদের মতো লোকজনের আলোচনায় আসার সুযোগ তৈরি করে দিয়েছে। সব যদি আমরা জানতাম তাহলে আসলে আমাদের আর এত কথা বলতে হতো না।
জবান সম্পাদক রেজাউল করিম রনি, আপনার কাছে আমি ওইটা একটু ঘুরিয়েই জানতে চাই। যদি হর্ষবর্ধন শ্রীংলা এবং আমরা যদি এই পত্রিকার রিপোর্টটি দেখি, ওয়াশিংটন পোস্ট, আমার মনে হচ্ছে এই ওয়াশিংটন পোস্টের যে প্রতিবেদন, যেখানে কয়েকজন নারী সাংবাদিক আলোচনার মাধ্যমে বেরিয়ে এসেছে, সুতরাং ওখানে জামায়াত যে ক্ষমতায় আসতে পারে, কিভাবে আসতে পারে ভোটেই আমরা তাই ধারণা করব, সেটির একটি সম্ভাবনা তৈরি না হলে কেন আলোচনা হবে? তেমনি শ্রীংলা কেন আগেই বলে দিচ্ছে যে এটা না হলে কিন্তু তারা পারবে না, তাহলে তার ভিতরেও তো একটি আশঙ্কা তৈরি হচ্ছে, আশঙ্কা বা তার ক্ষেত্রে আশঙ্কা বা জামাতের ক্ষেত্রে আশা, আসলে কি?
জি জি ধন্যবাদ যে যেখান থেকে আমাদের দেখছেন শুনছেন সবাইকে আমার সালাম এবং কৃতজ্ঞতা। দেখেন, এখানে কোনো পলিটিক্স দেখি না আমি, এখানে কোনো রাজনীতি দেখি না, পলিটিক্স আছে, এটাকে বলতে পারে ন্যারেটিভ পলিটিক্স, এক ধরনের বয়ানের রাজনীতি আছে। সো বয় এখন এই দলগুলো যাদের ব্যাপারে কথা বলা হচ্ছে তারা তো রাজনীতি করছে না অ্যাকচুয়ালি, তারা যেটা করতেছে ন্যারেটিভ করতেছে। তো এবং সেই ন্যারেটিভের ক্ষেত্রে এখানে বাংলাদেশে দেখেন সবসময়ই যেহেতু একটা বিদেশি বড় শক্তির সাথে থাকলে তার নিজের মনোবল বাড়ে এবং অন্যদের ব্যাপারে মানে তার যে অনুসারী তাদেরকেও বোঝানো সক্ষম হয়, দেখো আমাকে কিন্তু অমুক অমুকরাও চায়, ফলে তোমরা আরও অ্যাগ্রেসিভ থাকো। তো এইটা তারা যখন বলে, দেখেন এর আগে তিন মাস আগে আমি একটা আরেকটা টেলিভিশনে আলোচনায় কিন্তু আমি এটা বলেছিলাম, হ্যাঁ এই আপনার প্রিয় বক্তা মুফতি আমির হামজা কিন্তু বলেছেন যে আপনার আমেরিকা জামাতকে ক্ষমতায় দেখতে চায়। ফলে আপনি এই বাইশ তারিখের ওয়াশিংটনের খবর, আমার মনে হয় এটা খুব পুরানা খবর দিলেন আপনি, তিন মাস আগেই কিন্তু এই জিনিস মুফতি আমির হামজা, কুষ্টিয়ার যিনি জামাতের প্রতিনিধি, উনি কিন্তু বলেছেন যে আমেরিকা চায় জামাত ক্ষমতায় থাকুক।
কিন্তু আমির হামজা আর এই ওয়াশিংটন পোস্ট এক জিনিস না।
আচ্ছা হ্যাঁ, না না, ফলে ওয়াশিংটন পোস্ট এখন বলাতে যেটা হলো আমির হামজার যে বক্তব্য সেটাই সত্য প্রমাণিত হইলো তিন মাস পরে। তাইলে তাহলে এখন কথা হলো যে আপনাকে ওয়াশিংটন চায়, তুরস্ক চায়, অমুক চায়, তমুক চায়, আবার গোপনে দাদাদের সাথে মিটিংও করেন, শুধু বাংলাদেশের জনগণ চায় কিনা এই ব্যাপারে আপনার কোনো খবর নেই। জিনিসটা ইন্টারেস্টিং না? এক নাম্বার। এইবার আপনি আসেন যে হর্ষবর্ধন সিংলার কথাটা, সিংলার কথাটা ভাই যেভাবে বলছে উনি কোনো কন্ট্রাডিকশন দেখেন না। আমি একটা তাৎপর্যপূর্ণ দিক দেখি, কারণ উনি হর্ষবর্ধন সিংলা এখানে কিন্তু দায়িত্ব পালন করেছিল বাংলাদেশের হাই কমিশনার হিসেবে ভারতের তরফ থেকে ষোলো থেকে উনিশ সাল পর্যন্ত।
জি
এর মধ্যে কিন্তু একটা রাতের ভোটের নির্বাচন আমাদের হয়েছে, উনি যেটা ধরেন একটা ঐক্য ফ্রন্ট হয়েছিল আঠারো সালে, আপনাদের মনে আছে, হ্যাঁ, তারপরে আপনার খুব সুন্দরভাবে হ্যাঁ রাতের ভোট হয়ে গেছে। ফলে এখানে ইলেকশন যে ডিজাইন করে করা যায় এটা একটা প্রত্যক্ষ অভিজ্ঞতা তার আছে, উনি ওই সময় এখানে যে দায়িত্বে ছিলেন। ফলে সেই প্রত্যক্ষ অভিজ্ঞতার আলোকে উনি বলেছে এই গ্রুপটা যাদের কথা বলা হচ্ছে জামাত ইসলামী, তারা ক্ষমতায় আসতে পারে শুধুমাত্র যদি এখানে একটা ইলেকশন রিগিং করা সম্ভব হয়। এবং ইলেকশন রিগিং করা সম্ভব কি না এই বিষয়ে আশঙ্কার কথা তো আমরা শুরু থেকে শুনতেছি। কারণ হলো হাসিনা এখানে যে কাঠামোটা রেখে গেছে, হাসিনা কিন্তু কোনো নির্বাচন বাদ দেয়নি, সমস্ত নির্বাচন কিন্তু টাইম টু টাইম করছে, কিন্তু যেটা করতে দেয় না সেটা হলো ভোটাধিকার। ফলে এই কাঠামোর মধ্যে আপনি কিন্তু নির্বাচন করতে পারবেন খুব সুন্দরভাবে, কোনো সমস্যা নেই, কিন্তু চ্যালেঞ্জ হলো ভোটাধিকার নিশ্চিত করা। ফলে নির্বাচনও করা, রেজাল্টও আপনার মেটিকুলাস ডিজাইন বলেন বা ফেটিকুলাস ডিজাইন বলেন, যাই বলেন আপনি নিজের মতো করে নিয়ে আসেন, অসুবিধা নেই, কিন্তু চ্যালেঞ্জ হলো ভোটাধিকার নিশ্চিত করা। ফলে আমাদের সংগ্রামটা কি? আমাদের সংগ্রামটা হলো ভোটাধিকার নিশ্চিত করার সংগ্রাম। ফলে এখানে ক্যাবিনেট, ক্ষমতায় আসা, বিদেশি শক্তি, এম্বাসির ইনভলভমেন্ট, এগুলো সব কিছু নিয়ে আলাপ আছে। যেটা মিসিং সেটা হলো জনগণের এম্পাওয়ারমেন্ট, মানুষের সার্বভৌম ক্ষমতা প্রয়োগের যে এখতিয়ার, ভোটাধিকার নিশ্চিত কিভাবে হবে সেটা, জনগণ কি চায়, জনগণ আমাকে চায় কিনা।
হবে তো, হবে তো, হবে তো, সব ব্যবস্থা হচ্ছে তো।
ব্যবস্থা হইলে তাহলে এই আলামতগুলো কিসের, এগুলো এগুলো কেন ব্যবস্থা হইলে আমাকে অমুক চায় তমুক চায়, এই কথা তো আমার বলার দরকার নেই। আমার বলার দরকার বাংলাদেশের মানুষ আমাকে চায়, বাংলাদেশের মানুষ যদি যা চায় তাই হবে, আমাকেও না। দেখেন এই ইলেকশনটা কিন্তু একটা সুন্দর ডিজাইনের মধ্য দিয়ে একটা দলকে যদি জেতানো হয়, আমি মনে করি তার পরম ক্ষতি করা হবে। এমন ক্ষতি করা হবে যে তার পরবর্তী সময়ে তার বংশের বাতি জ্বালানোর লোক খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে। কারণ হইল কেন? কারণ হলো মানুষের মানুষের মধ্যে একটা পলিটিক্যাল সেলফ কিন্তু তৈরি হয়ে গেছে এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। ফলে আপনি কিছু লোকরে কিছু সময়ের জন্য বোকা বানাইতে পারবেন, কিন্তু সব লোকরে সব সময়ের জন্য বোকা বানাইতে পারবেন না। ফলে আপনি যদি মানুষ জানে কি হতে যাচ্ছে, মানুষ এখানে একটা
কিন্তু একাংশ মানুষকে তো সারা জীবনের জন্য বোকা বানানো যায়।
সে একাংশটা সে একাংশ যারা বোকা থাকতে চায়, হ্যাঁ তারা সুখী মানুষ, তাদের নিয়ে আমাদের কোনো কনসার্ন নাই, বোকা থাকুক তারা, অসুবিধা নাই। কিন্তু আপনি যদি একটা শকিং কোনো কিছু করার চেষ্টা করেন, তার রিয়াকশন দেখেন, আপনার একটা ভোটাধিকার হরণ করার নানা প্রক্রিয়া, এইটাকে পনেরো বছর পরে হইলেও বাংলাদেশের মানুষ জবাব দিছে কিনা, এবং চূড়ান্তভাবে জবাব দিছে তো। ফলে আপনি যদি আপনার নিজের রাজনীতি বিকশিত করার দিকে মনোযোগী না হয়ে ছলে বলে কৌশলে ক্যাবিনেট দখলের দিকে মনোযোগী হন, এটা আত্মঘাতী রাজনীতি। আপনি যত বড় সুশৃঙ্খল দলই হন,
এই আপনি আপনি কে? এই আপনি কাকে বলছেন, কোন দলকে বলছেন? আপনি কোন দল?
মানে যে দলই করুক, ধরেন আপনার ধরেন গণ অভ্যুত্থানের শক্তি, আপনি আপনাকে একটা সুন্দর উদাহরণ দিই। ধরেন একাত্তরের আগের আওয়ামী লীগ, শেখ মুজিবুর রহমানের ভূমিকা এবং পরে আপনার বিতর্কিতভাবে সংবিধান সংশোধন থেকে শুরু করে বাকশালের যে ভূমিকা, তার মধ্যে দিয়ে যে হৃদয় বিদারক পরিণতি, হ্যাঁ, আপনার একই ঘটনার কি পুনরাবৃত্তি আপনি দেখতে পাচ্ছেন না? গণ অভ্যুত্থান জুলাই চেতনার নামে, হ্যাঁ, জুলাইয়ের আকাঙ্ক্ষার বিরুদ্ধে রাজনীতি কি আজকে সবচেয়ে সবচেয়ে গতিশীল ভূমিকায় নাই? আছে তো। এখন যারা নিজেরা এক একদিকে তারা নিজেরা জুলাইয়ের আপনার ঠিকাদার আর সব গাদ্দার, এইভাবে সমাজকে বিভক্ত করেছে, যারা ইসলামী ভোট এবং অইসলামী ভোট নামে সমাজকে বিভক্ত করেছে, তারাই বাংলাদেশের জনগণের এম্পাওয়ারমেন্টের বিরোধী। কারণ পাঁচ তারিখের পরে আমাদের দরকার ছিল জাতি গঠনের জন্য একটা জাতীয় ঐক্যের ভিত্তিতে রাজনীতি করা। বিরোধিতা থাকবে, পার্থক্য থাকবে, কিন্তু বিষোদ্গার থাকবে না, প্রতিহিংসা থাকবে না। কিন্তু আপনি যখন মানে কমন পিপলের মধ্যে বা সবাই গণঅভ্যুত্থানের অংশীদারি শক্তির মধ্যে যখন আপনি ডিভিশন তৈরি করেন, হ্যাঁ, একইভাবে যে আওয়ামী লীগ যেভাবে করছিল মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষের মতো করে, আপনি যে কোনো মানে জনগোষ্ঠীর মধ্যে যখন এরকম একটা বিভক্তি তৈরি করেন, সেই বিভক্তিটা খুব দ্রুতই একটা ভায়োলেন্ট ফেনোমেনার দিকে, একটা সহিংস অবস্থার দিকে চলে যায়। ফলে আজকে আপনি এই যে আপনার অনুষ্ঠানের নাম ফ্যাক্ট চেক, আপনি সোশ্যাল মিডিয়াতে আপনি দেখেন, আপনার নিরপেক্ষ হওয়ার জন্য কি দেওয়া দরকার এখন? শুধু একটি দলের পক্ষে অবস্থান করাই যথেষ্ট, তাহলে আপনি নিরপেক্ষ। এর বাইরে আপনি তার কোনো সমালোচনা করেন, আপনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলবে।
যে আমি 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 একটু স্পেসিফিক জানতে চাই, একটি দল কেন বলছেন? Who is that দল?
না, আপনি ধরেন এই যে ধরেন বাংলাদেশে আল আল এই যে বটর বাহিনী যেটা চালানো হয় তারা, এবং এই যে জামাত শিবিরের আপনার অনলাইনে যে সংঘবদ্ধ চরিত্র হননের আপনার প্রচেষ্টা, হ্যাঁ, এইটা বাংলাদেশকে অলরেডি একটা সাফোকেটিং অবস্থায় নিয়ে গেছে। এটা নতুন করে মানুষ আর এই জায়গায় যাইতে চায় না। এবং অনেকে যেটা বলে, দেখেন আরেকটা কথা কিন্তু খুব পপুলার, হ্যাঁ, রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, উবার চালকদের মধ্যে এটা প্রমাণ ইয়া ঢোকানো হয়েছে যে অমুকরে দেখেছেন তমুকরে দেখেছেন, এবার একটা আমাদের দেখেন। আমরা বারবার বলছি, এই কথাগুলো আমি এর আগেও বলছি যে জামাত ইসলাম ক্ষমতায় আসলে দেশ কিভাবে চলবে তার ট্রেলর হলো বর্তমান গভর্নমেন্ট, কারণ নিরপেক্ষ জামাত ইসলাম দ্বারা এই সরকার পরিচালিত হয়। হ্যাঁ, তো এখন নতুন করে ক্ষমতা দেখার দরকার নেই, তারপরও আছে মেনে নিলাম। আপনার কি মনে নাই ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসার আগে শেখ হাসিনা ঠিক এই কথাই বলছিল যে অমুকরে দেখেছেন তমুকরে দেখেছেন, এবার একটু আমাকে দেখেন, হজের পট্টিটা বাইন্দে আইসা সে বলে নেই সারা বাংলাদেশ চৈশা বেড়ায় যে একবার একটা সুযোগ দেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ক্লিয়ার ক্লিয়ার। কিন্তু
তো ফলে একই ফেনোমেনা। এই জন্য আওয়ামী বিরোধী আওয়ামী রাজনীতিটা, ভারত বিরোধী ভারতীয় রাজনীতিটা, আমি শেষ করি এই পয়েন্টটা।
আচ্ছা, আমি একটু আমি আমি একটু আমরা জি তুষার ভাই কিছু বলার জন্য উদ্গ্রীব হয়ে আছেন,
ফলে এটা করার মধ্যে এটা করার মধ্য দিয়ে এটা করার মধ্যে যেটা হচ্ছে পিপল এজেন্সি, জনগণের যে এজেন্সি, সেটাকে আন্ডারমাইন করা হচ্ছে।
কিন্তু আমি তো ভিন্নভাবে দেখি যে জামায়াত যদি কিছু করে সেটা দোষের হয়। জামায়াতের সমাবেশগুলো তো আমরা দেখছি, সেখানে তো প্রচুর লোকের সমাগম হচ্ছে, কম না তো। জামায়াত যদি তার পক্ষে অবস্থান নেয় সেটা দোষের হয়, তো জামায়াত করলে দোষ। আমি তো উল্টোভাবেও দেখি, আপনি বলছেন যে তারা না করলে, আমি তো বলি জামায়াত যদি কিছু করে সেটা দোষ। তো জামায়াতের এত দোষ কেন? সে কি জুলাই আন্দোলনে ছিল না? সে কি মানুষের জন্য কাজ করছে না? সে কি তার পরিকল্পনা তুলে ধরছে না? সে কি রাষ্ট্র ব্যবস্থা চায় না? তুষার ভাই যদি শুরু করতেন, অবশ্যই মানুষের সমর্থন আছে বলেই তো হাজার হাজার মানুষ তার সমাবেশে আসছে।
আমি জামায়াতের সমালোচনায় যাওয়ার আগে জামায়াতের সমালোচনা বা আলোচনা যাওয়ার আগে আমরা কিন্তু আসলে একই জায়গায় কথা বলেছি, সেটা হচ্ছে যে জনগণ আসলে কোথায়।
সেটাই
আমি কিন্তু এই প্রশ্নটাই করেছিলাম যে এত যে ওয়েল প্ল্যান্ড, এত যে মেটিকুলাস ডিজাইন, জনগণ কোনখানে, আমি কোথায়, আপনি কোথায়, আমাদের অবস্থান এখানে কোথায়? কারণ আপনি দেখেন এই আমেরিকা কি বললো, রাশিয়া কি বললো, চায়না কি বললো, ভারত কি বললো, পাকিস্তান কি বললো, তুরস্ক কি বললো, তো আধিপত্যবাদের না বিরুদ্ধে সবাই। এখন তো দেখি আগে ছিল মোড়ল একটা, এখন দেখি ছয়টা। আধিপত্যবাদ আরো ভালো করে নিয়ে আসা হচ্ছে, বহু অধিপতি, তাই না? তো এইটা তো আসলে রাজনীতি হতে পারে না। আমাদের বাংলাদেশের রাজনীতি হবে বাংলাদেশকে নিয়ে। আমরা আমাদের ভবিষ্যৎ ঠিক করবো, আমরা ভুল করলে আমরা ঠিক করবো, আমরা ঠিক করলে আমরা ভুল করব, আমরা থাকবো। আপনার পরিবারের সিদ্ধান্তের মধ্যে বাইরের লোক ঢুকে, প্রতিবেশী ঢুকে ঢুকে না তো। তাহলে আপনি কি কারণে এত লোক ডাকছেন? এবার আসেন জামাত ইসলামের কথা বলে। আমি কয়েকদিন আগে জারদারি সাহেব, পাকিস্তানের সম্ভবত একজন মন্ত্রী, তিনি একটা বক্তৃতা দিচ্ছিলেন। সেই বক্তৃতার মধ্যে আমি দেখলাম যে উনি বলছেন উর্দুতে, আমি যতটুকু বাংলা বুঝি আর কি, উর্দু ভালো বুঝি না, উনি বলছেন যে জামাত ইসলাম তো পাকিস্তান হওয়ার আগে পাকিস্তানের বিরোধিতা করেছিল, এবং তারপর আমার মনে পড়লো তাই তো বাংলাদেশের সময় তো বাংলাদেশেরও বিরোধিতা করেছে। এবং একজন নির্বাচনে পদপ্রার্থী ব্যক্তি উনি বলেছেন যে ওনার বাবা নাকি আদর্শিকভাবে বাংলাদেশের বিরোধী ছিল। আদর্শিকভাবে বাংলাদেশের বিরোধী থাকাই তো বাংলাদেশের বিরোধিতা করা, অন্য কোনভাবে বাংলাদেশের পক্ষে থাকা যায় বাংলাদেশের আদর্শের পক্ষে না থেকে? তো ওনারা বাংলাদেশ হওয়ার সময় বাংলাদেশেরও বিরোধিতা করেছে। এখন আবার দেখা যাচ্ছে যে ওনারা এতই বাংলাদেশকে ভালোবেসে ফেলেছেন যে ওনারা এখন মাথায় পতাকা লাগিয়ে মিছিল করছেন। আবার তারা কিছুদিন আগে আমি দেখেছি তাদের একটা দলের সদস্য তারা আওয়ামী লীগের বিভিন্ন নৌকার মিছিলে নেচে নেচে নৌকা নৌকা করে গান গাইছে। আবার তারা ধমকায় লোকজনকে, বলে যে ওনারা ফ্যাসিস্টের দোসর ছিল, ফ্যাসিস্টের এনেবলার ছিল। তো নৌকা নৌকা বলে চিৎকার করে নেচে নেচে গান গাইলে সে ফ্যাসিস্টের এনেবলার থাকে না, বলে না ওইটা গুপ্ত ছিলাম। তো ওনারা নিজেরা গুপ্ত থাকলে সেটা ঠিক আছে, আর অন্যরা প্রকাশ্যে থাকলেও সেটা ঠিক নাই।
না,
এই যে পরস্পর বিরোধী বক্তব্যের রাজনীতির কারণেই আসলে মানুষ জামাতের বিভিন্ন কাজের মধ্যে দোষ খুঁজে পায়। যেমন আমি আপনাকে একটা জিনিস বলি, এটা আমার খুবই প্রশ্ন জাগে যে ওনারা সারা জীবন আমাদেরকে শুনিয়েছিলেন আল্লাহর আইন চান, সৎলোকের শাসন চান। এখন আমরা লক্ষ্য করলাম যে ওনারা জুলাই সনদের পক্ষে চলে গেছেন। তো যান, কিন্তু তাইলে আপনাদের সেই যে শরিয়া আইনের কি হবে, এটা এখনো পর্যন্ত ভোটের আগে আমাদেরকে বলে নাই। এখন যে এত বছর ধরে যে ওনারা বললেন যে শরিয়া আইন প্রচলন করবেন, তারপরে তারা না আমি চাই না চাই সেটা পরের কথা, আমরা জনগণ তো এত বছর ধরে আপনি গল্প শুনিয়ে আপনি কি এখন বলবেন যে আমি গুপ্ত ছিলাম, এখন না চাই না শরিয়া আইন, আমার দরকার না, আমি গুপ্ত অবস্থায় বলেছিলাম?
না আপনি সরিয়ে আনছেন।
এটা আসলে আপনার পরিকল্পনা, মেটিকুলাস ডিজাইনের অংশ, এটা বললে আমরা মানবো।
এটা কি উচিত হওয়া? এবার আসেন, যারা এত বছরের বলা কথা থেকে সরে যাইতে পারে, তাইলে তারা আর কোথায় কোথায় সরেছে? তারা এখন বলছে তারা সুদবিহীন ঋণ দিবে সরকারের পক্ষ থেকে। সরকার যদি সুদবিহীন ঋণ দেয়, তাহলে সরকারের অধীনে অন্যরা কিভাবে সুদসহ ঋণ দেয়? এটা তো ওনারা ব্যাখ্যা করছেন না। আমার খুবই জানতে ইচ্ছা করে, আমি প্রত্যেকটা টকশো থেকে এটা জিজ্ঞেস করি যে আমাদের এই যে গ্রামীণ ব্যাংক, এত যে এনজিও, এই যে যারা কিনা প্রচলিত ব্যাংকের চেয়ে বেশি সুদ নিয়ে লোকজনকে ধার দেয়, এদের তাহলে কি হবে? নাকি সরকার সুদবিহীন চলবে আর ওনারা সুদসহ চলবে? তাহলে এটা কেমন হইলো? সুদবিহীনতাই যদি একটা বিরাট একটা উপকারের ব্যাপার হয়, তাহলে ওনারা কি বাংলাদেশে সুদ চালু রাখবে? অন্যান্য ব্যাংকে কি সুদ থাকবে? অন্যান্য ঋণের মধ্যে কি সুদ থাকবে? এটা ওনারা ব্যাখ্যা করছে না।
হুম
এবং আরো মজার ব্যাপার হচ্ছে, আমার মনে আছে একসময় ওনারা স্লোগান দিতেন যে দাঁড়িপাল্লার মালিককে, এরকম একটা স্লোগান দিতেন। এখন দিলি হ্যাঁ,
না, সেটি সেটি উঠে আলোচনা, কিন্তু আপনারা সবসময় যেটা দেখি আমরা, মানে এটা সমস্যাটা হচ্ছে হয়তো আমার যে জামায়াত কি বললো সেটার ব্যাখ্যা চান, কিন্তু এই যে ফ্যামিলি কার্ড আড়াই হাজার টাকা, তো এটা তো কি দেবেন, এটা কিভাবে, এটা তো অলরেডি আছে, তো এটা কি বিএনপির
না সেই স্লোগান তো নাই এবার, আপনি লক্ষ্য করেছেন নিশ্চয়ই। হ্যাঁ, এটা কি ফ্যামিলি কার্ড? কি ফ্যামিলি কার্ড অলরেডি আছে, অতএব আমরা তো জানি জিনিসটা কি।
তো একই সেম কেস তো।
না না, আমরা জানি জিনিসটা কি, কিন্তু আমরা তো সুদবিহীন বাংলাদেশ দেখি নাই কা।
জি হুম
এখন যদি ওনারা বলেন যে আমরা এটা দিব না, আমরা তো জানি যে সুদের ঋণ দিলে পরে দেশ দারিদ্র্যমুক্ত হবে, আমরা জানি পৃথিবী থ্রি জিরো হয়ে যাবে সুদের ঋণ দিলে পরে। সুদের ঋণ দিলে তো পৃথিবী দারিদ্র্যমুক্ত হয় না,
না, আমি বলছি যে তাহলে এই ফ্যামিলি কার্ড, ফ্যামিলি ফ্যামিলি কার্ডটা বলা দরকারটা কি, এটা তো নাই, এটা তো আছে অলরেডি।
তো পৃথিবী দারিদ্র্যমুক্ত না না পৃথিবী পৃথিবী দারিদ্র্যমুক্ত হওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া থেকে আমাদের রাষ্ট্র সরে যাবে।
জি
কিভাবে সরবে এটা আমাদের জানতে হবে না।
হুম
পৃথিবী যদি দারিদ্র্যমুক্ত হয়, দারিদ্র যদি জাদুঘরে যায়, এই তো সেটাকে আমরা আমরা আমি আপনাকে আবার বলি, এবার একটা মজার জিনিস, আমি পরিষ্কার শুনেছি এই সরকারের প্রশাসনের বিভিন্ন লোক বলেছে এই সরকারের উদ্দেশ্য হচ্ছে তিন শূন্যের আদর্শকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া।
সেটা তো ইউনূস সাহেবের কথা। জি আচ্ছা
তা আমরা তো সেই তিন শূন্যের কোনো শূন্য দেখি নাই, কিন্তু তিন শূন্য যদি যেতে হয় তাহলে তো ঋণ একটা অধিকার, এটা স্বীকার করতে হবে।
জি
এক, জুলাই সনদে ঋণ যে একটা অধিকার, এটা বলা আছে। আর ঋণ যদি একটা অধিকার হয়েই থাকে তাহলে সেই অধিকারের বিপক্ষে গিয়ে সুদবিহীন ঋণ দিতে জামাত কেন চাইতেছে? এইগুলো আমার কাছে আসলে মানে আমি আসলে প্যাচের মধ্যে পড়ে গেছি।
না, সরকারের সাথে জামাতের যে চিন্তা থাকবে মিল, তা তো কোনো কথা নেই।
না, এই জামাত পরিষ্কার বলেছে এই সরকারের সবচেয়ে বড় সমর্থক তারা, এই অন্তর্বর্তী সরকার তারাই সবচেয়ে বড় সমর্থক। যেমন শেখ হাসিনা বলেছিলেন ওয়ান ইলেভেনের সরকার তাদের আন্দোলনের ফসল।
আন্দোলনের ফসল।
আন্দোলনের ফসল।
তাইলে আপনি আমাকে বলেন, আমার কাছে কি মনে হয় জানেন? আমার কাছে মনে হয় Jamaat is the reflection of Awami League.